আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
ঐক্যবদ্ধ আন্দোলনেই স্বৈরাচার সরকারের পতন হবে বলছে মঈন খান। এরপর জানিয়ে দেব, বিএনপি জামায়াতের কাছে Bangladesh কে ছেড়ে দেওয়া হবে না। এদিকে বিএনপির আন্দোলনে সমর্থন দিয়েই রাজপথে নেমেছে মানুষ বলছে ইশরাক হোসেন। জানিয়ে দেব কল রেকর্ড 2018 নির্বাচনকে রাতের ভোট বললেন সাবেক প্রতিমন্ত্রী। এদিকে সাম্প্রদায়িক মন্তব্যকারীর সঙ্গে নূরের ছবি, আহমদিয়া নেতাদের উদ্বেগ। সর্বশেষ জানিয়ে দেব, সাংবাদিকদের মত প্রকাশের স্বাধীনতায় বাধা দিচ্ছে সরকার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ঐক্যবদ্ধ আন্দোলনে স্বৈরাচার সরকারের পতন হবে বলছে মঈন খান। দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, স্বৈরাচারী সরকারকে মোকাবেলা করতে ঐক্যের কোনো বিকল্প নেই। ঐক্যবদ্ধ আন্দোলনে স্বৈরাচার সরকারের পতন নিশ্চিত হয়। এজন্য আমাদের এই রমজানের সংযম থেকে শিক্ষা নিয়ে রাজনীতিতে শৃঙ্খলা বজায় রেখে ও নিজেদের মধ্যে দেশপ্রেম তৈরি করে নিতে হবে। গতকাল বৃহস্পতিবার বিকেলে রাজধানীর উত্তরার পলওয়েল কনভেনশন সেন্টারে ঢাকা মহানগর উত্তরের উত্তরা পশ্চিম বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে ইফতার মাহফিল পূর্ব আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান বলেন, রাজপথ ছাড়া কোনো আন্দোলন ফয়সালা হয়নি। ৫২-এর ভাষা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৯০-এর স্বৈরাচার বিরোধী গণ আন্দোলন, সব আন্দোলনেই রাজপথে রক্তের বিনিময়ে ফয়সালা হয়েছে। ইনশাআল্লাহ এবারের আন্দোলন রাজপথেই ফয়সালা হবে। তিনি আরো বলেন, বুকের রক্ত দিব, প্রাণ দিব, তবুও শেখ হাসিনার অধীনে নির্বাচন হতে দিব না। বিশেষ অতিথির বক্তব্যে ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য সচিব আমিরুল হক বলেন, আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সুসংগঠিত থাকতে হবে, তবেই শেখ হাসিনার অবৈধ আওয়ামী সরকারের বিদায় ত্বরান্বিত হবে। উত্তরা পশ্চিম থানা বিএনপির আহ্বায়ক মেজবাউদ্দিন খোকনের সভাপতিত্বে ও থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আজমল হুদা মিঠুর পরিচালনায় অনুষ্ঠানে আর উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক আনোয়ারুজ্জামান আনোয়ার, মোস্তাফিজুর রহমান সেগুন, ঢাকা মহানগর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এম কফিল উদ্দিন আহমেদ, যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ মোস্তফা জামান, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আতিকুর রহমান আতিক, মহানগর সদস্য আফাজ উদ্দিন আহমেদ, কাউন্সিলর আলী আকবর, আলাউদ্দিন সরকার টিপু, বিএনপি নেতা দেলোয়ার হোসেন দিলু, মোহাম্মদ হেলাল তালুকদার, আসলাম হোসেন, আলাউদ্দিন আহমেদ, মিজানুর রহমান সবুজ, SM Mahbub Alam Kochi, Alamgir Hossain Shishir, Jubodal নেতা শিমুল বিশ্বাস, স্বেচ্ছাসেবক দলের মোস্তফা কামাল হৃদয়, মোহাম্মদ হানিফ মিয়া, ছাত্র দলের রসেল বাবু, শ্রমিক দলের কামরুজ্জামান প্রমুখ।
বিএনপি জামায়াতের কাছে bangladesh কে ছেড়ে দেওয়া হবে না। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফামা বাহাউদ্দিন নাসিম বলেছেন, যে কোনো মূল্যেই হোক এই দেশের মাটিতে আর কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড হতে দেওয়া যাবে না। এখানে কোনো জঙ্গিবাদের ঠাঁই নেই। এই বাংলার মাটিতে দুর্নীতিবাজদের ঠাঁই নেই। কোনোদিন সন্ত্রাসী তারেক রহমান বা বিএনপি জামায়াতের কাছে bangladesh কে ছেড়ে দেওয়া হবে না। bangladesh এর ১৭ কোটি মানুষের ভাগ্য নিয়ে সিনিমিনি খেলতে দেওয়া হবে না। বৃহস্পতিবার বিকেলে মাদারীপুর পৌর কমিউনিটি সেন্টারের হলরুমে ইফতার সামগ্রী বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বাহাউদ্দিন নাসিম বলেন, হাওয়া ভবন সৃষ্টি করে তারেক রহমান সন্ত্রাসীদের গডফাদার ও শীর্ষ দুর্নীতিবাজ হিসেবে চিহ্নিত হয়েছেন। দেশের টাকা পাচার করে এখন লন্ডনে বসে আরামে বিলাসবহুল জীবনযাপন করছেন। বিএনপি চোর নয়, শীর্ষ চোর, দুর্নীতিবাজ নয়, কুখ্যাত দুর্নীতিবাজ। তিনি আরো বলেন, যারা মানুষকে পুড়িয়ে মেরে স্বার্থ হাসিল করতে চায় তারা কখনো জনগণের সেবক হতে পারে না। জনগণ বিএনপিকে বিশ্বাস করে না। এ সময় মাদারীপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাজল কৃষ্ণ দে, জেলা আওয়ামী লীগের সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা জাহাঙ্গীর কবির, মাদারীপুর আদালতের পিপি অ্যাডভোকেট সিদ্দিকুর রহমান সিং, মাদারীপুর পৌরসভার মেয়র খালিদ হোসেন ইয়াদ প্রমুখ উপস্থিত ছিলেন। বিএনপির আন্দোলনে সমর্থন দিয়েই রাজপথে নেমেছে মানুষ, বলছে ইশরাক হোসেন। বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, সারা দেশে বিএনপির যেসব সমাবেশ হয়েছে তাতে লাখে লাখে কোটিতে কোটিতে মানুষ সমর্থন জানিয়ে রাজপথে নেমে এসেছে। আর এই জনসমর্থন নিয়ে সরকারকে হটানোর আন্দোলন আরও তীব্র করা হবে। বৃহস্পতিবার পুরান ঢাকার ওয়ারী থানা বিএনপি ও এর অঙ্গ সংগঠন আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। এ সময় আন্দোলনের মাধ্যমে সরকারের পতন ঘটানোর প্রত্যয় ব্যক্ত করেন বিএনপি নেতারা। গোপীবাগে সাদেক হোসেন খোকা কমিউনিটি সেন্টারের এই মাহফিলের আয়োজন করা হয়। এতে বক্তারা বলেন, সরকার দেশকে অন্ধকার গহ্বরে ঠেলে দিয়েছে। আন্দোলনের মাধ্যমে দেশকে এই গহ্বর থেকে উদ্ধার করতে হবে। মানুষের ভোটাধিকার পূর্ণ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এই সরকার আরেকটি পাতানো নির্বাচনের ফোন দিয়ে আসছে উল্লেখ করে তারা জীবন বাজি রেখে রাজপথের আন্দোলন সফল করার অঙ্গীকার করেন। অনুষ্ঠানে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম ও সদস্য সচিব রফিকুল আলম মজনু সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মাহফিলের সভাপতিত্ব করেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। কল রেকর্ড ২০১৮ নির্বাচনকে রাতের ভোট বললেন সাবেক প্রতিমন্ত্রী। একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে রাতের ভোট বলে মন্তব্য করেছেন সাবেক প্রতিমন্ত্রী ও পটুয়াখালীর কলাপাড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুবুর রহমান তালুকদার। পটুয়াখালী ৪ আসনের বর্তমান সংসদ সদস্য মহিবুর রহমানকে উদ্দেশ্য করে এমন মন্তব্য করেন সাবেক এই সংসদ সদস্য। সম্প্রতি রোমান হাসনাত নামে শ্রমিক লীগের এক নেতার সঙ্গে তার কথোপকথনের এমন একটি অডিও কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ওই রেকর্ডে মাহবুব তালুকদারকে বলতে শোনা যায়, বর্তমান সংসদ সদস্য মহিব রাতের ভোটে এমপি হয়েছে, তাকে শেখ হাসিনা মনোনয়ন দেয়নি। শ্রমিক লীগ নেতা রোমান হাসনাতকে হুমকি দিয়ে তিনি আরো বলেন, আওয়ামী লীগ করতে হলে আমার কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে। মহিবকে নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দাও, আবার আওয়ামী লীগ করতে চাও, তুই কেমনে আওয়ামী লীগ করস আমি দেখে নেব। আমি উপজেলা আওয়ামী লীগের সভাপতি, আমার বাবাও সভাপতি ছিল। এ বিষয়ে ডালবুগঞ্জ ইউনিয়ন শ্রমিক লীগের সাধারণ সম্পাদক ভুক্তভোগী রোমান হাসনাত বলেন, আমি বর্তমান সংসদ সদস্য মহিবুর রহমানের ছবি দিয়ে ফেসবুকে মানবতার ফেরিওয়ালা লিখে একটি স্ট্যাটাস দিয়েছি। এটা দেখে মাহবুব সাম্প্রদায়িক মন্তব্যকারীর সঙ্গে নূরের ছবি, আহমদিয়া নেতাদের উদ্বেগ। সম্প্রতি আহমদিয়া সম্প্রদায়কে বর্জনের ডাক দিয়েছিলেন শিপন আহমেদ নামের এক ব্যক্তি। তিনি গণ অধিকার পরিষদ নেতা ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের বেশ ঘনিষ্ঠজন বলে অভিযোগ উঠেছে। সম্প্রতি মধ্যপ্রাচ্য সফরে যাওয়ার পর শিপনের সঙ্গে নূরকে বিভিন্ন জায়গায় দেখা যায়। এ অবস্থায় একজন সাম্প্রদায়িক ব্যক্তির সঙ্গে গণ অধিকার পরিষদ নেতার যোগাযোগ থাকা নিয়ে উদ্বেগ জানিয়েছেন আহমদিয়া সম্প্রদায়ের অনুসারীরা। সম্প্রতি শিপন আহমেদ তার ফেসবুক আইডি থেকে দেওয়া এক পোস্টে লিখেছেন, Bangladesh এ মুসলমান ব্যতীত বিভিন্ন সম্প্রদায়ের মানুষ থাকে, ঠিক তেমনি কাদিয়ানি সম্প্রদায় ওরা কোনো মুসলিম সম্প্রদায়ের নয়, ওরা কাফির। ওই পোস্টে কাদিয়ানি সম্প্রদায়কে অমুসলিম ঘোষণারও দাবি জানান শিপন। পাশাপাশি তাদের ইসলামের শত্রু বলে উল্লেখ করেন তিনি। এদিকে সম্প্রতি পঞ্চগড়ে আহমদিয়া সম্প্রদায়ের লোকদের ওপর হামলার ঘটনা ঘটে। তাদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও অগ্নিসংযোগ করা হয়। এসব ঘটনায় ৩ জনের মৃত্যুর খবর মিলেছে। শিপন সাংবাদিকদের মত প্রকাশের স্বাধীনতায় বাধা দিচ্ছে সরকার। বিএনপির নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন বলেছেন, সরকার দেশের জনগণকে ভয় দেখিয়ে ঘরে রাখতে চাচ্ছে। ডিজিটাল সিকিউরিটি আইনের ভয় দেখিয়ে সাংবাদিকদের মত প্রকাশের স্বাধীনতায় বাধা দিচ্ছে এই সরকার। কর্তৃত্ববাদী এই স্বৈরাচারী সরকারের কাছ থেকে জনগণ বিগত দিনেও ভালো কিছু পায়নি, সামনেও পাবে না। আমরা জনগণ নিয়ে রাজনীতি করি, আমাদের কোনো পেশি শক্তি নেই। তিনি আরো বলেন, Bangladesh এর মানুষ মনস্থির করে ফেলেছে। সরকারের বিরুদ্ধে বিএনপির যে আন্দোলন শুরু হয়েছে তার পক্ষে জনমত স্পষ্ট হয়ে গেছে। আগামী রোজায় দেশনায়ক তারেক রহমান ইনশাআল্লাহ আমাদের সাথে একসাথেই ইফতার করবে। আন্দোলন শুরু হয়ে গেছে, আমাদেরকে এই আন্দোলনের জন্য প্রস্তুতি নিতে হবে। নেতাকর্মীদেরকে একতাবদ্ধ হয়ে রাজপথে নামার আহ্বান জানাচ্ছি। গতকাল মঙ্গলবার স্থানীয় একটি কনভেনশন